বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজান উপলক্ষে কদর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান রমজানের শিক্ষা দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে পঞ্চম রমজান। আজকের আলোচ্য বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝেই উত্তম আদর্শ নিহিত। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের কদর টিভির স্টুডিওতে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, প্রখ্যাত ইসলামিক গবেষক ও লেখক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছেন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে মহামানবকে সৃষ্টি না করলে মহান রাব্বুল আলামিন এই বিশ্বজাহানের কিছুই সৃজন করতেন না। যে মহামানবকে জগতের বুকে রহমতস্বরূপ প্রেরণ করেছেন, যে মহামানবকে ইমামুল মুরসালিন অর্থাৎ সকল নবী রাসূলের সর্দার খেতাবে ভূষিত করেছেন, আজকে সেই মহামানব রাহমাতুল্লিল আলামিন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝেই রয়েছে উত্তম আদর্শ। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আপনাকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাকাল হামদু ইয়া রাব্বানা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি এই কদর টিভির সুব্যবস্থাপনায় আমাদের মহান ইমাম আল্লাহর ওলি প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী, এই আল্লাহর মহান ব্যক্তির সুপরিকল্পনায় রমজান মাসে যেন মানুষ রমজান সম্পর্কে জানতে পারে, তিনি রমজানের শিক্ষা নামক এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন। আর আমাদেরকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন এই অনুষ্ঠানে আলোকপাত করার। আল্লাহর দরবারে শুকরিয়া তান কালাম পড়ছি আলহামদুলিল্লাহ। পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা আলোকপাত করব আমাদের সর্বশ্রেষ্ঠ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝেই রয়েছে উত্তম আদর্শ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আল্লাহ কালামে পাকে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝেই রয়েছে উত্তম আদর্শ। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের মডেল, নবীজির দিক নির্দেশনা, নবীজির প্রতিষ্ঠিত যে ধর্ম, এটাই হলো আমাদের জন্য মুক্তির পাথেয়। তিনি যা বলেছেন তা আমরা গ্রহণ করব, যা গ্রহণ করার কথা বলেছেন, আর যা তিনি নিষেধ করেছেন সেটা বর্জন করব।
সেটা বর্জন করব,
এটা আল্লাহর কালামের নির্দেশ। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাঝে আমাদের আদর্শ, যে বা যারা নবীজির মাঝে আদর্শ ধরবে তারাই নাজি বা নাজাতি দলে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন বলেছেন আমার উম্মতের মধ্যে তিহাত্তর দল বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হিয়া, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। যখন নবীজি বলেছেন যে তিহাত্তর দলের সবই জাহান্নামী, তবে একটি দল ব্যতীত, ইল্লা মিল্লাতান ওয়াহিদ, তখন আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, বলা হলো, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দলটা কোন দল, এই ফেরকা কোন ফেরকা? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শের উপরে আছে এবং আমার প্রকৃত সাহাবী যারা, যারা আমার আদর্শে আদর্শবান, তাদের আদর্শের উপরে থাকবে। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শের উপরে যারা, তার নির্দেশনার আলোকে, তার দেখানো পথ ও মত অবলম্বন করে যারা এই আদর্শ, এই মুহাম্মদী ধর্ম, দ্বীনে মুহাম্মদী বা মুহাম্মদী ইসলাম সঠিকভাবে লালন করবে, পালন করবে, রাসূলের আদর্শ নিজের মাঝে ধারণ করবে, তারাই নাজি বা নাজাতি দলে অন্তর্ভুক্ত থাকবে, নাজাতি দলের সদস্য হিসাবে আখ্যায়িত হবে।
হৃদয়ে ধারণ করবে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ কি? মিথ্যা কথা বলা যাবে না। দেখেন কাফেররা, মক্কার কাফের বা মুশরিক, তারাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আলামিন বলে আখ্যায়িত করেছে,
বিশ্বাসী
বিশ্বাসী। কখনো নবীজির কাছে তারা কোনো মিথ্যাচার পায় নাই, তারা আমানতের খেয়ানত পায় নাই। সর্ব অবস্থায় নবীজিকে পেয়েছে সত্যবাদী, পেয়েছে আমানত রক্ষাকারী। যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ হয়তো তারা পছন্দ করে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, সকল দেবতা তাদের সকল ইলাহকে বাদ দিয়ে এক প্রকৃত আল্লাহর উপাসনা করা এটা তাদের মনোপুত হয় নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল রূপে মেনে নেওয়া তাদের মনোপুত হয় নাই, যার কারণে নবীজির বিরুদ্ধাচরণ করেছে, সত্য ধর্মের প্রত্যাখ্যান করেছে।
এক আল্লাহ,
এরপরে তারা কাফের মুশরিকে পরিণত হয়েছে। কিন্তু নবীজির কাছে কখনো তারা মিথ্যার কোনো ছোঁয়া পায় নাই। নবীজিকে আমানতদার হিসেবে পেয়েছে, সত্যবাদী হিসেবে পেয়েছে, আলামিন বলে তাকে উপাধি দিয়েছে, সত্যবাদী বলে উপাধি দিয়েছে। কিন্তু নবীর আদর্শের যারা ধারক বাহক হবে অথবা নবীজির আদর্শে আদর্শবান হতে চেষ্টা করবে বা থাকবে, তাদের মাঝে মিথ্যার লেশ মাত্র থাকবে না। তারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য মুহূর্তের ভিতরে একটা মিথ্যা বলে এটাকে জায়েজ করে ফেলবে, এরকম করবে না। কারণ আল কিযবু উম্মুজ যামবি, মিথ্যা হচ্ছে সকল পাপের জননী।
জননী
আপনি দেখেন, একটা যদি মিথ্যা কথা বলা হয়, এটাকে ঢাকার জন্য আর অনেকগুলো মিথ্যা আনতে হয়।
আশ্রয় নিতে হয়,
একটা একটা মিথ্যাকে এস্টাবলিশ করার জন্য আর অনেকগুলো মিথ্যাকে এনে আপনাকে এটা এস্টাবলিশ করতে হয়, যার কারণে এক মিথ্যা থেকে শত পাপের উৎপত্তি হচ্ছে। একটা মিথ্যা কথাকে ধরে অনেক রদবদল হইয়া অনেক কিছু হইয়া যায়, যার কারণে বলা হয়েছে যে সকল পাপের জননী মিথ্যাকে আখ্যায়িত করা হয়। তাহলে মিথ্যাচার বন্ধ করতে হবে। যদি মিথ্যাচার বন্ধ করতে পারি, অন্তত মহা একটা পাপের দরজা আমাদের বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে গেল।
নবীজির শিক্ষা, কারো উপর জুলুম করা যাবে না। তাহলে রাসূলের আদর্শটা যদি আমরা ফলো করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো উপর জুলুম করেন নাই, সত্যের দাওয়াত দিয়েছেন, তার উপর জুলুম করা হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে। প্রক্ষান্তরে তিনি কাউকে জুলুম করেছেন, নির্যাতন করেছেন, এমন কোন আদর্শ, এমন কোন ডকুমেন্ট খুঁজে পাওয়া যায় না।
ঘটনা
আপনি দেখেন, মক্কায় যতবার নবীজির উপর আঘাত হয়েছে নীরবে সহ্য করে গেছেন, প্রতিঘাত করা বা নবীজি সহ্য করেছেন আর তাদেরকে আহ্বান করেছেন হেদায়েতের পথে। কিন্তু মদিনায় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন, আর সেই কাফেরের দল মক্কা থেকে মদিনায় এসে নবীজিকে অ্যাটাক করবে, তাকে হত্যা করবে, তাদের পরিকল্পনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাতের প্রতিহত করার জন্য তিনি তখন গিয়ে পাল্টা মোকাবেলা করেছেন। তিনি আগে কাউকে আঘাত করেছেন না, তারা যখন যুদ্ধ করতে এসেছে,
মক্কা থেকে তারা এসেছে মদিনা আক্রমণ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ,
বদরের যুদ্ধে দেখেন, উহুদের যুদ্ধে দেখেন, এই যে তারা যুদ্ধ করতে এসেছে, নবীজির বাড়িতে এসে নবীজিকে হামলা করবে, যেখানে তিনি মদিনা, নবীজি তখন প্রতিহত করার জন্য, তার মানে তারা ছিল জুলুমবাজ।
বিনা রাষ্ট্রকে রক্ষা করার জন্য তো প্রতিহত করতেই হবে।
এখন যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ লালন করবে তাদের মাঝে থাকবে একটা শান্তির চরিত্র, তারা জুলুমবাজ হবে না, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিবে না। কেননা মজলুম যিনি, যার উপরে জুলুম করা হয়, এই মজলুম এত ক্ষত বিক্ষত হয়ে যায়, তার এবং রাব্বুল আলামিনের মাঝে কোনো পর্দা থাকে না দোয়া কবুলের ব্যাপারে। এবং সহিফা ইব্রাহিমের মধ্যে এই কথা আছে, আমি সিরাজ মুনিরাতে আলোচনা করেছি যে ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার মধ্যে এই কথা বলা আছে যে মজলুমের প্রার্থনার মাঝে আল্লাহ এবং মজলুমের প্রার্থনার মাঝখানে কোনো পর্দা থাকে না, এই প্রার্থনা কবুল হয়ে যায়। কারণ অন্যায়ভাবে যদি কেউ কাউকে জুলুম করে, আঘাত করে, তাহলে আমাদের আরেকটা আদর্শ ফলো করতে হবে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কোনো জুলুম, নির্যাতন, অপরকে কষ্ট দেওয়া, এই আদর্শ ছিল না।
আঘাত করে, জুলুম করে
আমরা তার আদর্শের ধারণ করে প্রকৃত উম্মতে মুহাম্মদী হতে চাই, প্রকৃত নবীর উম্মত হতে চাই, প্রকৃত আল্লাহর বান্দা হতে চাই। তাহলে আমাদের মাঝেও জুলুম নির্যাতনের যে ক্যারেক্টার, এটা যেন না আসে এবং যাদের আছে এটাকে বর্জন করতে হবে। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কালামে পাকেও বলেছেন আল্লাহ জুলুমকারীদেরকে পছন্দ করেন না।
করেন না।
এবং অন্য আয়াতে বলেছেন আল্লাহু লা ইয়াহদি কাউমিজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকারী সম্প্রদায়কে হেদায়েত দেন না। সুতরাং আজকে দেখবেন আপনার মতের সাথে একটু উনিশ বিশ হচ্ছে। আপনি আমাদের এখন বর্তমান সিচুয়েশন যদি এরকম তাকান, কিছু কিছু ঘটনা প্রবাহ চোখের সামনে চলে আসে। যেহেতু এখন বিজ্ঞানের উন্নত যুগ, ঘরে বসেই তো আপনি ফেসবুক, ইউটিউব এবং মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, মুহূর্তে মুহূর্তে ঘটনা আপনার কাছে চলে আসছে।
অনেক তথ্য জানতে পারছি আমরা।
আপনি অনেক ঘটনা দেখা যায় যে আপনার মতের সাথে মিলছে না, আপনি কাফের, মুশরিক, মুরতাদ নানান ফতুয়া দিয়ে অপরের বাড়ি, অপরের উপাসনালয় অগ্নিকাণ্ড ঘটাচ্ছেন, লুটতরাজ করছেন, সেখান থেকে গরু চুরি থেকে শুরু করে সব চুরি করে নিয়ে আসতেছেন।
অগ্নিকাণ্ড ঘটনা হচ্ছে, লুটতরাজ হচ্ছে,
এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না।
শিক্ষা তো রাসূল দেননি।
যদি কোথাও আপনার দৃষ্টিগোচর হয় যে এই এই জায়গা অনিয়ম হচ্ছে, ধর্মীয় বিধিবিধানের বাহিরে চলছে, আপনার মুসলিম ভাই হিসেবে দায়িত্ব কি?
অনিয়ম হচ্ছে, সংশোধন করে দেওয়া।
সংশোধন করে দেওয়া। আল্লাহ নবী বলেছেন, যদি তুমি অন্যায় দেখো তো পারলে এটাকে প্রতিহত করো, এই এটা করবেন না ভাই, অফ রাখেন, ইত্যাদি ইত্যাদি।
যদি এটা না হয় তাহলে তুমি মুখে বলো, ভাই এটা করাটা তো ঠিক না, এটা কর, এই জুলুমটা কর বা এই অন্যায়টা করবেন না। আর যদি এটাও না পারো তাহলে তুমি মনে মনে এই অন্যায়টাকে ঘৃণা করো। নবীজি বলেছেন তাহলে তুমি দৈফুল ঈমান, দৈফুল ঈমান, দুর্বলতম ঈমানের একটা পরিচয় দিলা, তবুও মানে একটা কাজ করলা। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে অন্যায় যদি কোথাও হয় আপনার রাইট হবে না ধর্ম অথবা রাষ্ট্র আইন অনুযায়ী নিজের হাতে আইন তুলে নেওয়া।
আইন তুলে নেওয়া।
আপনি কোনো জায়গায় যদি অন্যায় দেখেন তাহলে আপনি যদি এটাকে বলার কাম বললেন, যদি হয় হইল, না হলে আপনার যদি একান্তই প্রয়োজন যে এটাকে আমি যদি বন্ধ না করি বা এখানে যদি ইয়ে না হয় তাহলে সমাজে ক্ষতি হইতে পারে ইত্যাদি, আপনি কি করেন? প্রশাসনিক ওয়েতে আপনি আইন আছে, আইনের ব্যবস্থা নিতে পারি, আপনি রিট করতে পারেন ইত্যাদি, মামলা করতে পারেন, যা যা করতে পারেন করে এটা রুল অনুযায়ী আসলে তখন।
দেশের তো প্রচলিত আইন আছে, আমি তো আইনের ব্যবস্থা নিতে পারি,
কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বহির্ভূত গিয়ে কোন জায়গায় দেখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বাড়িতে গিয়ে হামলা শুরু করছেন?
আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না।
এই তুমি আমার কথা শোনো না, আমি কালেমার দাওয়াত দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালমা পড়ো না তুমি, কোন মুশরিকের বাড়িতে গিয়ে বা অগ্নিসংযোগ করে দিয়েছেন?
বিজ্ঞ বিজ্ঞ আলোচককে একটু আমি মনে করে দিতে যাচ্ছি, মুসলমান হওয়ার যে সংজ্ঞাটা সেটা তো রাসুল (সাঃ) সুস্পষ্ট করে দিয়েছেন, যার হাত ও মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ নয় বা অন্য মানুষ নিরাপদ নয়, তিনি তো প্রকৃত মুসলমান।
যার কারণে আজকে কিছু কিছু জায়গায় দেখা যায় যে ধর্ম ঠিক হচ্ছে না, এখানে সঠিকভাবে ধর্মচর্চা হচ্ছে না, এখানে ধর্ম বহির্ভূত কাজ হচ্ছে, এই কথাগুলো বলে কেউ কেউ মানে এই কথার ছলে কথার ছলে কিছু লোক একটা মানে সংঘাত তৈরি করছে, একটা অশান্তিকর পরিবেশ তৈরি করছে।
সংঘাতময় পরিবেশ সৃষ্টি করছে,
প্রক্ষান্তরে যারা যাদের উপরে করছে তারা হয়তো আত্মকেন্দ্রিক মানুষ, তারা হয়তো সাধনা নিয়ে নিজেকে নিয়োজিত রাখছে, অথবা তারা তাদের মতো জীবনযাপন করছে, তারা এটা নিয়ে এইভাবে পড়ে আছে। তবে বলা বাহুল্য হচ্ছে এই জুলুম নির্যাতন বা হামলা দাঙ্গা হাঙ্গামা করে, ওয়ালা তুফসিদু ফিল আরদ, আল্লাহ কালামে বলেছেন জমিনে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। সুতরাং এই ধরনের কাজ না করে, জমিনে ফাসাদ সৃষ্টি না করে আমাদের প্রচলিত আইন অনুযায়ী যদি আমরা আসি তাহলে এটা ভালো হয়। যদি সত্যিকার অর্থেই কোথাও অনইসলামিক কার্যক্রম হয়, কোথাও ধর্ম বহির্ভূত কাজকাম হয়, সেটাকে আমরা সুন্দরভাবে যদি নিয়ে আসতে পারি, হয়তো এমনও হতে পারে যারা করছে তারা না বুঝে করছে, অথবা যদি বুঝে করে থাকে কোনো ভুল, তাহলে এটাকে সংশোধনের জন্য আমরা প্রচলিত আইন অনুযায়ী যদি আসি তাহলে জিনিসটা তারাও সংশোধন হয়ে উঠতে পারে। আমরা যে চাহিদা যে মানুষগুলো মানুষগুলো সহি পথে আসুক, আপনার দৃষ্টি যদি সে গাইরে সহিতে থাকে তাহলে আপনি রুল অনুযায়ী যদি আসেন, তাহলে জমিনেও ফিতনা সৃষ্টি হচ্ছে না, কারো উপরে জুলুমকারী হিসাবে আপনি মানে আখ্যায়িত হচ্ছেন না যে আমার উপরে জুলুম করেছে, আমার উপরে নির্যাতন করেছে।
শান্তির মাধ্যমে সমাধান হলো।
আপনি হেদায়েতের পথে তাদেরকে ডাকলেন, আপনার এই ডাকে হয়তো হেদায়েত প্রত্যাশী মানুষগুলো হেদায়েতের পথে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেন সঠিকভাবে আমরা লালন করতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্ষমাশীল। ক্ষমা, উদারতা, এটা যদি থাকে তাহলে আরেকটা শান্তির দরজা খুলে যাবে। আপনি দেখেন যে কাফেররা নবীজিকে কত কষ্ট দিয়েছে মক্কাবাসী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় করেন, নবীজি কিন্তু সবাইকে ক্ষমা করে দিয়েছেন। সবাই তখন ভীত সন্ত্রস্ত ছিল যে না জানি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই অত্যাচার জুলুম করেছি, তার বিরুদ্ধে অনেক নির্যাতন করেছি। নবীজি পঁচাশিটা যুদ্ধ করেছেন এই দশ বৎসরের মধ্যে। তিপ্পান্ন বৎসর বয়সে মদিনায় গিয়েছেন, তেষট্টি বৎসরে তিনি ওফাত লাভ করেছেন।
দশ বছর
এই দশ বৎসরের ভিতরে পঁচাশিটা যুদ্ধ কম বেশ তিনি করেছেন। কোনো কোনো বর্ণনায় চুয়ান্নটা যুদ্ধ, কোনো কোনো বর্ণনায় আরো কম বেশ পাওয়া যায়, পঁচাশিটার কথাও কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় এবং যুদ্ধের নাম সহ সারিয়া, গাজোয়া, এইভাবে যুদ্ধগুলো। এখন এগুলো তো নবীজির উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এবং নবীজি আত্মরক্ষার জন্য যুদ্ধগুলোতে অংশগ্রহণ করেছেন। যদি ক্ষমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ক্ষমার উদারতা দেখিয়েছেন, আমরা যদি এই ক্ষমার সাইডটা ফলো করি, একজন যদি অন্যায় করে যদি তাকে ক্ষমার নজরে তাকাইতে পারি, হ্যাঁ, তাহলে ক্ষমাশীলকে আল্লাহ পছন্দ করেন, আর এতে মানুষটা বেঁচে গেল, সংশোধনের পথ পেয়ে গেল। পাশাপাশি দেখেন এই যে মক্কা বিজয়ের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উদারতা দেখে, এই ক্ষমাশীল মনোভাব দেখে সবাই ঝাঁপিয়ে পড়েছে কালেমা পড়ার জন্য। যদিও কেউ কেউ ওই মুহূর্তে তখনও ইসলাম মনপ্রাণে গ্রহণ করার মন মানসিকতা ছিল না, কিন্তু দেখলো যে এখন যদি আমি আত্মসমর্পণ না করি তাহলে তো আমি বিপদে পড়ে যাব। কেউ কেউ তখন ওই কারণেও হয়তো আত্মসমর্পণ করেছে যে আসলাম না, আত্মসমর্পণ করলাম। হ্যাঁ, আবু সুফিয়ান তখনও আমতা আমতা করতেছিল। হযরত ওমর বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ আবু সুফিয়ান, আজকের দিনে আর আমতা আমতা করার সুযোগ নেই, গর্দান ফেলে দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুমি মাথা নত করো, তার কালেমা পড়ে। তখন তার মাঝে সেই হালাত তৈরি হয়েছে, তিনি নবীজির কাছে কালেমা পড়ে আত্মসমর্পণ করেছেন, মুসলমান হয়। সুতরাং আমরা জুলুম, নির্যাতন, অত্যাচার, মিথ্যাচার, হ্যাঁ, মানুষের উপরে অন্যায়ভাবে যদি কারো উপরে আমরা দোষারোপ করি, কাউকে মিথ্যার তহমত দিয়ে তার স্থাবর অস্থাবর সব লুটে নেই, জুলুম অত্যাচার করে, এটা আল্লাহ নবীর আদর্শ নয়। তাহলেই ব্যক্তিগত জীবনে নবীজির আদর্শ যদি আমরা ধারণ করতে পারি, তাহলে সমাজ এবং রাষ্ট্র জীবনে আমরা শান্তি আর শান্তি উপলব্ধি করতে পারব। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছেড়ে দিয়ে চাই যে শান্তি প্রতিষ্ঠা করব, এটা ভুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝেই রয়েছে উত্তম আদর্শ এবং শান্তি নিহিত থাকবে রাসূলের আদর্শ ধারণের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ধারণ করার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচককে চমৎকার আলোচনা করার জন্য। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করেছেন। আর সেই বিষয়টি হচ্ছে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে আদর্শ নিহিত রয়েছে। ইসলাম শান্তির ধর্ম, সে শান্তির বাস্তবতা আমাদের নিজ হৃদয়ে পেতে হলে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিজ হৃদয়ে ধারণ করতে হবে। যখন আমরা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিজ হৃদয়ে ধারণ করব, তখনই আমাদের মাঝে শান্তির চরিত্রের বহিঃপ্রকাশ ঘটবে। সমাজ, ব্যক্তি, পরিবার, রাষ্ট্র তথা সারা পৃথিবীতে শান্তি শান্তি বিরাজ করবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের পর্ব এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাছিরউদ্দীন সোহেল বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।